ও আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন গো ভাই। যদি কোনো মানুষ জীবনের ভিতরে পাঁচ চিজের ভিতরে যদি সে যদি নিজের জীবনকে ফিট করাইতে পারে, আমার রহমতের নবী বলেছেন সেই মানুষটা দুনিয়া ও আখিরাতের মধ্যে সফল হইতে পারিবে। নাম্বার এক হলো, যখন আমরা যুবকে পদার্পণ হয় তখন যদি আমি আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি, যুবক বয়সে যদি আমি আল্লাহর গোলামি যদি করতে পারি, তাহলে আমি হব কামিয়াব। যুবক বয়সে যদি আমি আমার মালিকের গুণগান গাইতে পারি, কিভাবে আমি আমার মালিকের গুণগান গাইব? আমি আমার আল্লাহর তাসবিহাত গুলো মালিকের শানে গিয়ে আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমি বলবো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমার আল্লাহ বলবে হামিদানি আবদি, বান্দা তুমি আমার প্রশংসা করিলা। এই কারণে যদি কোনো মানুষ নামাজে যায়, নামাজের মধ্যে গিয়ে যদি আমার মালিকের সাথে সে কথোপকথন করতে পারে, নামাজকে পেয়ে যদি তার বন্ধু বান্ধব গুলা সে পরিহার করতে পারে, নামাজকে শুধু ওই ব্যক্তি যদি বলে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি খোদার কাছে। ও আমার ভাইরা, তুমি যদি নামাজ বিহীন যদি আমি আল্লাহর কাছে যদি দাঁড়ায় যাও, আল্লাহর কাছে যদি তুমি দাঁড়ায় গিয়া বলো আল্লাহ আমি তো নামাজ পড়তে পারি নাই, আল্লাহর রাসূল কিন্তু বলেছেন أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। হে বান্দা, সর্বপ্রথম কিন্তু তোমাকে হাসরের ময়দানের ভিতরে প্রথম প্রশ্ন করা হবে, আউয়াল প্রথম প্রশ্ন করা হবে, হে বান্দা তুমি কি নামাজ কি তুমি তরিকা অনুযায়ী করেছিলে কিনা, তুমি কি নামাজ কি সহিহ সালামতে পড়েছিলে কিনা, তুমি কি ওয়াক্ত মতো নামাজ আদায় করেছিলে কিনা। যদি তুমি নামাজের উত্তরগুলো সুন্দরভাবে না দিতে পারো, তাহলে আমার আল্লাহ বলেছেন তুমি প্রথম কাঠগড়ার ভিতরে আটকে গেলা। যদি কোনো মানুষ প্রথম কাঠগড়ার ভিতরে যদি আটকে যায়, আমার আল্লাহ তাআলা তার জন্য আযাবের ফেরেশতা মালিককে নিযুক্ত করে দিবে। ও ভাই, বলতেছিলাম পাঁচ চিজ যারা সংশোধন করিবে, নাম্বার এক, জৈবনের মূল্যায়ন যারা করিবে, যারা বার্ধক্য আসার আগে আগে তার নিজের যখন শক্তি সামর্থ্য থাকে ওই চিজকে মূল্যায়ন করিবে, যখন সে ধনাঢ্যবান থাকবে তখন সে ফিকির করবে আমি যদি গরিব হয়ে যাই তার আগে আগে আমি কিছু ভালো কাজ করিয়া যাই। যখন সে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে আগে যদি কোনো মানুষ মৃত্যুর ফিকির করিয়া আমি আল্লাহর আল্লাহর যদি গোলামি করতে পারে, আল্লাহ তাআলা তাকে নাজাত দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিবে।